বাজারে সুন্দর সবজি উঠেছে দেখে ভাবলাম একটু সমাজবাড়ির মতো chhyachra করা যাক। তো যেমন খুশি সবজি দিয়ে chhyachra করা যায়, তো আমার কাছে যা যা সবজি ছিল সেগুলোর মধ্যে ছিল আলু, বরবটি, বেগুন, শিম, কুমড়ো, মূলো, ফুলকপি আর পালং শাক। তো পালং শাকটাকে আলাদা করে কেটে ধুয়ে রেখে দিলাম, বাকি সবজিগুলোকে কেটে একসাথে করে ধুয়ে রেখে দিলাম। এদিকে ফোড়নের মধ্যে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো মাছের মাথা আর তেল পটকাটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম হলে তেল পটকা মাছের মাথাটা লাল লাল করে ভেজে তুলে রেখে দিলাম। ওই যে তেলটা বেঁচেছিল তার মধ্যে আরও একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরম হলে ওর মধ্যে আদা রসুনের একটা পেস্ট ছিল, সেই পেস্টটা অল্প করে দিয়ে সামান্য একটু জল দিয়ে নাড়তে চাড়তে রাখলাম। মশলাটা বেশ কষানো হয়ে গেলে ওর মধ্যে যে সবজিগুলো কাটা ছিল সবজিগুলো একে একে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে নুন, হলুদ আর জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়ে সবজিটা কষাতে থাকলাম। সবজিটা বেশ খানিকটা কষানো হয়ে গেলে সবজিটা একটু নরম হয়ে আসলে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা আর সবজিটা দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিলাম। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে বুঝে ওর মধ্যে একটু গরম জলও দিয়ে দিলাম, নাহলে আবার মূলো আলুগুলো সেদ্ধ হবে না। ওগুলো সেদ্ধ জলটা দিয়ে ঢাকনা দিয়ে দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে একটু ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দিলাম। আর ছ্যাঁচড়াটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো একটু বেশি করে চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনি মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নিলাম সবজির সাথে। দেওয়ার পরে ঢাকা দিয়ে ওটাকে সেদ্ধ হতে দিলাম। পরে ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। ততক্ষণ ধরে নাড়তে চাড়তে হবে যতক্ষণ না পুরো সবজি থেকে জল শুকিয়ে যায়। সবজি থেকে মোটামুটি হালকা জল শুকিয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা আর তেল পটাটা দিয়ে দিলাম। দিয়ে মাছের সাথে সবজিটা সুন্দর করে ঘেঁটে নিলাম যাতে সবজির মধ্যে মাছের ফ্লেভারটাও ঢোকে। দিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম।
ঢাকনাটা খুলে দেখলাম যে জলটা পুরোটা শুকিয়ে গেছে কিনা, দেখলাম যে না, জল শুকায়নি। তো ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিলাম, দিয়ে মশলাটাকে সবজির সাথে সুন্দর করে কষাতে থাকলাম। সবজিটা নেড়ে চেড়ে একদম পুরো শুকনো হয়ে যখন আসলো তখন ওর মধ্যে একটু ভেজে রাখা যে গরম মশলাটা ছিল সেই গরম মশলার গুঁড়োটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। তো এইভাবে হয়ে গেল chhyachra. যদি chhyachra খেতে ইচ্ছা থাকে ঘরে যা যা সবজি আছে সেই রকমভাবে একবার করে খেয়ে দেখো, সত্যি খুব সুন্দর লাগবে। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো একবার কিন্তু জানিও।